রান্নাঘরে চলে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি, কারণ রান্না করতে হবে, একটু সময় লাগবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করছি। চলো আজকে কি রান্না করছি সেটাই তোমাদের সাথে আগে শেয়ার করি। প্রথমে দেখো পেঁয়াজ আর রসুনটাকে সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এরপর আদার পেস্টটাকে দেব। আর এখানে আলুগুলোকে ভেজে রেখে দিয়েছি, টমেটোটাকে কেটে নিয়েছি আর মশলাটাকে রেডি করে নিয়েছি। এবার কাজ হচ্ছে আমার আদার পেস্টটাকে দেওয়া। এই যে আদাটাকে দিয়ে দিই। সব অল্প অল্প মশলা দিয়ে আজকে করব। আর আজকে যেটা রান্না করব সেই যে মাটন। মাটনটাকে আমি একদম দেখো কি কি দিয়ে মেখেছি, তেল আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। এই হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাটা যত তাড়াতাড়ি হয়ে যাবে তত তাড়াতাড়ি আমার আজকে ভালো। এই যে আদার পেস্টটাকে সুন্দর করে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে, কারণ যাতে আদার গন্ধটা না বেরোয়। সবই অল্প অল্প মশলা দিয়ে আজকে রান্না করব, কারণ এই গরমের মধ্যে বেশি মশলা খাবারটা খেতেও ইচ্ছা করছে না। এরপর এটাকে দিয়ে দেবো। আর একটু আদা রয়ে গেছে, এটাও দিয়ে দিই। এরপর এটাকে দিয়ে দেবো। এটা মোটামুটি একদম হয়ে গেছে, মশলা টশলা সমস্ত কিছু কষিয়ে নি মানে করে নিয়েছি। এরপর কুকারের মধ্যে ঢেলে দেবো। দেখো তেলটাও বেরিয়ে আসছে। পুরো পুরোপুরি মশলা টশলা দিয়ে জবরদস্ত করে কষিয়ে নিয়েছি। তো এই দেখো সামনে থেকে একদম, আর একটু সামনে থেকে তোমাদেরকে দেখাই।
হয়ে গেছে কাকু।
এরপর কি করব, কুকারের মধ্যে ঢেলে দেবো। গরম জল রেডি করা আছে, এই যে কুকারের জল, গরম জল দিয়ে করে নেব।
দেখো তোমার যদি জল লাগে
যে মাটনের ঝোল একদম আলু দিয়ে সুন্দর, দেখো কি সুন্দর একটা কালার এসছে এই যে। আর মাটনটা ভালো সেদ্ধ হয়েছে কিনা এটাকে আমাকে একটুখানি দেখে নিতে হবে। মনে হচ্ছে সেদ্ধ তো হয়েছে। এরপর কি করব, ঝোলটাকে ঠান্ডা করতে হবে, কারণ দুপুরবেলা এত গরম খাওয়া যাবে না। তো চলো আগে ঢেলে নিই। আর এখানে আমি একটা সবজি বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স দিয়ে একদম আলু দিয়ে এই তরকারিটা। আর এটা দুপুরবেলা খাওয়াবে, আর মাংস খাওয়া হবে, আর হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ, আর এখানে গরম ভাত। আজকে শনিবার দুপুরে আমাদের এই খাওয়া দাওয়া। দেখো কুকার থেকে ঝোলটাকে ঢেলে একদম ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর মাটনগুলো উপরে ভাজছে। একদম পাতলা একটা ঝোল করে নিয়েছি। আর এই ঝোলটাকে ঠান্ডা করতে দিয়েছি, কারণ দুপুরবেলা এত গরম খাওয়া যাবে না, ওই জন্যই। তো এখন ভিডিওটা এন্ড করব, কারণ প্রায় পৌনে দুটো বাজতে যাচ্ছে। এবার খাওয়া দাওয়া শুরু হবে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তো চলো এখনকার মতন টাটা।